আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। কত রাত্রি ঘুমাতে পারিনি তোমার কথা ভেবে, আর তুমি অনেক ভালোই আছো আমাকে বলে। পরিপূর্ণতা তোমার জন্য, শূন্যতা না হয় আমারই থাক। তোর কঠিন পাষাণ হৃদয় আমার ভালোবাসার ঘর, তোর ফিরিয়ে নেয়া দৃষ্টি আমার জীবন জুড়ে ঝড়। চাঁদের আলোয় খুঁজেছি তোমায়, পেয়েছি বারে বার, তবু বলে হাত বাড়িয়ে পেয়েছি আধার। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। জীবনে পাওয়ার মতো আর কিছু চাই না, হারিয়ে ফেলেছি তোমাকে, আর পিছু ফিরে তাকাবো না। ধুলো জমা অন্ধকারে কান পেতে মাঝে মাঝেই তোর করুণ গান শুনি। ফুল ফোটে বাগানে, প্রেম হয় গোপনে, প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না জীবনে। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে কি দরকার টাইম পাসের জন্য একটি সুন্দর জীবন নষ্ট করার? কখনো রঙিন, কখনো ধূসর, কখনো বা কালো সাদা, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল দাতা। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনের আর কিছু বাকি থাকে না। সময় যদি যায় রে থেমে, মন কি যায় আর বয়ে, হৃদয় যদি দেয় রেখে দে, দু চোখ কি আর সহে। জীবন থেকে মুক্তি নিয়ে কখনো যদি হারিয়ে যায়, চোখের জল পেল না, মনে করো আমি তোমার স্বপ্ন ছিলাম, আর ঘুম ভাঙতেই আমি চলে গেলাম। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে, হাজারো কষ্টের মাঝেও ভালোবাসা যায়, যা কখনোই হারাবার নয়। প্রতিটি মেয়ে নিষ্ঠুর হবার অসীম ক্ষমতা নিয়ে জন্মায়।